Hello everyone, this is Saiful Mirza Tanvir, Saudi Barta YouTube channel এবং ফেসবুক পেজের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার ভিডিও যারা বরাবর দেখে, দালাল এবং ব্রোকার থেকে সাবধান করে দেই। আমাকে অনেকে প্রশ্ন করেন, ভাই অমুক ভাই তমুক ভাই অমুক এজেন্সি তমুক এজেন্সি আমাদের কাছ থেকে এত টাকা চাইছে ড্রাইভিং লাইসেন্স বানানোর জন্য। তো আমি বলবো, আপনারা টাকা দিয়েই যদি লাইসেন্স বানাবেন তাহলে আমার ভিডিও আপনার জন্য না। আমি তাদের জন্যই ভিডিও মেক করি যারা নতুন এসেছেন, যারা অনেক কিছুই বুঝেন না, ডান বাম চিনেন না এবং নিজের স্কিল এবং নিজের মেধা দিয়ে আপনি ড্রাইভিং লাইসেন্স তৈরি করতে চান। আমি শুধু ভিডিওটা তাদের জন্যই বানাই যারা কম টাকায় এবং নিজের পরিশ্রমে ড্রাইভিং লাইসেন্স বানাইতে পারবেন। তো আশা করি আপনারা দালাল এবং ব্রোকার থেকে সাবধান থাকবেন এবং আপনারা নিজে নিজের মেধায় নিজের চেষ্টায় ড্রাইভিং লাইসেন্স বানাবেন। আমি যেমন নিজের চেষ্টায় এবং নিজে ড্রাইভিং লাইসেন্স বানাইছি। তো দালাল ছাড়া এবং ব্রোকার ছাড়া কিভাবে ড্রাইভিং লাইসেন্স বানাবেন? আপনি নতুন আসছেন সৌদি আরব, আপনি বুঝেন না, আপনি বাংলাদেশে গাড়ি চালাইছেন, বাংলাদেশে ড্রাইভিং লাইসেন্স আছে, বাংলাদেশে হেভি গাড়ি চালাইছেন, প্রাইভেট গাড়ি চালাইছেন, কোম্পানি গাড়ি চালাইছেন, এক কথায় বাংলাদেশে গাড়ি চালানোর স্কিল আপনার আছে, কিন্তু আপনি কিভাবে সৌদি আরব এসে ড্রাইভিং লাইসেন্সটা বানাবেন সেটা বুঝতেছেন না। আমার ভিডিওটা, আজকের এই ভিডিওটা যদি আপনি কমপ্লিট দেখেন, আশা করি সম্পূর্ণ গাইডলাইন পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই এক ভিডিওর মাধ্যমে আমি সম্পূর্ণ গাইডলাইন দেওয়ার ট্রাই করব। তো প্রথমত যারা বাংলাদেশে আছেন, বাংলাদেশে আপনার ড্রাইভিং লাইসেন্স আছে বা সৌদি আরবের ইকামা করবেন, প্রথমে আইসা কফিল আপনাকে ইকামা বানাই দিবে। সৌদি কোনো লোকজন সেটা করার কোনো স্কোপ নাই। শেয়ার একটা অ্যাকাউন্ট খুলবেন এবং অ্যাপশেয়ার থেকে অ্যাপয়েন্টমেন্ট নিবেন। অ্যাপয়েন্টমেন্ট কিভাবে নিবেন সেই ভিডিও আমার ইউটিউব চ্যানেল সৌদি বার্তায় পেয়ে যাবেন। করবেন আজকের ভিডিওটা আমি বেসিক্যালি একদমই নতুন, যারা একদম নতুনদের উদ্দেশ্যেই বানাবো। যারা পুরাতন, যারা জানেন, তারা বুঝেন, তারা ভিডিওটা স্কিপ করবেন। এবং আমি একদমই নতুনদের উদ্দেশ্যে আমি ভিডিওটা বানাবো, সেজন্য আমার ভিডিওটা একটু লং হবে, একটু এক্সপ্লেন করতে হবে আমাকে। তো আশা করি আপনারা প্রথমে অ্যাপশেয়ার থেকে অ্যাপয়েন্টমেন্ট নেবেন। অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরে ডেট অনুযায়ী অ্যাপয়েন্টমেন্ট নেবেন। সেটা রিয়াদে হলে রিয়াদের ভিতরে অ্যাপয়েন্টমেন্ট সংক্রান্ত তথ্য বলতে আপনার তিন মাস চার মাসের আগে অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যায় না। আর রিয়াদের ভিতরে অ্যাপয়েন্টমেন্ট পাইতে হলে আপনাকে এই যে কোনো বৃহস্পতিবার বৃহস্পতিবার দিন দুপুর বারোটা থেকে একটার ভিতর তাদের সার্ভারটা খোলে। তো বৃহস্পতিবার দিন বারোটা একটার ভিতরে ট্রাই করবেন আপনি এই অ্যাপয়েন্টমেন্টটা নেওয়ার জন্য। এবং অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পর আপনার কাজ হবে কি, আপনি ওই অ্যাপয়েন্টমেন্ট ডেট অনুযায়ী দাল্লাতে যাবেন। আর দাল্লাতে যাওয়ার আগে আপনি আপনার ইকামার যেই কপিটা আছে সেই কপিটা ফটোকপি করে নিয়ে যাবেন এবং পাসপোর্টের একটা কপি থাকলে সেটাও সাথে রাখবেন, সেটা দরকার হয় না তারপরেও সাথে রাখতে পারেন, ঠিক আছে। আর ইকামা কপি এবং পাসপোর্টের কপি নিয়ে যাবেন। আর আপনি যেহেতু নতুন সৌদি আরব, যেহেতু আমি নতুনদের উদ্দেশ্যে বলতেছি, আপনার হয়তো ব্যাংক অ্যাকাউন্ট থাকবে না। ব্যাংক অ্যাকাউন্ট না থাকাটাই স্বাভাবিক। যদি ব্যাংক অ্যাকাউন্ট না থাকে, আপনি আপনার পরিচিত বা আশপাশের অন্য কারো যে কোনো একজনের যেই কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকাই নেবেন। টাকাটা কত ঢুকাই নেবেন সেটা বলা মুশকিল এজন্য, কারণ আপনি জানেন না আপনার কত টাকা লাগবে। অ্যাকচুয়ালি সৌদি আরব ড্রাইভিং লাইসেন্স করার জন্য আপনার অভিজ্ঞতার উপর টাকাটা আসে, আপনার কত টাকা লাগবে এক্সিট এটা বলা যাবে না। আপনার উপর কনফিডেন্স রেখে আপনাকে ওই পরিমাণ টাকা নিতে হবে যে হ্যাঁ, আমাকে যদি প্র্যাকটিক্যাল পরীক্ষা দেয় বা ফার্স্ট টেস্ট ড্রাইভ দেয়, আমি নিয়মতান্ত্রিকভাবে ভালোভাবে গাড়ি চালাইতে পারবো, তাহলে আমার টাকার পরিমাণটা কম আসবে। আপনি যদি ফুল একদম গাড়িতে বসে বেল্ট অ্যাডজাস্ট করেন, লুকিং গ্লাসগুলো অ্যাডজাস্ট করেন, পাশে থাকা ব্যক্তিটার কথাগুলা অনুযায়ী আপনি গাড়ি বাড়ান কমান, ঠিক আছে, ইন্ডিকেটর দেন, সব নিয়ম কানুন মেনে যদি ফার্স্ট টেস্ট ড্রাইভটা আপনি কমপ্লিট করতে পারেন, তাহলে আপনার টাকা কম আসবে, ছয়শো পঞ্চাশ রিয়াল, ঠিক আছে, সর্বনিম্ন ছয়শো পঞ্চাশ রিয়াল বা তার কিছু কম বা তার কিছু বেশি, এরকম সামথিং আসবে। এবং এই পরিমাণ টাকাটা আপনার যে কোনো একটা ব্যাংকের কার্ডের ভিতর নিয়ে যেতে হবে। মনে রাখবেন, ওরা কিন্তু ক্যাশ টাকা নেয় না, ওরা ক্যাশ টাকা নেয় না, আপনার ব্যাংকের কার্ডের মাধ্যমে সে টাকাটা পে করতে হবে। এই গেল প্রথমে আপনার প্রস্তুতি, অ্যাপয়েন্টমেন্ট প্লাস দাল্লায় যাওয়ার পরে ফার্স্ট টেস্ট ড্রাইভ দেওয়ার পর আপনার টাকার পরিমাণটা কেমন আসবে আপনার স্কিল এবং দক্ষতার উপর। আপনি যদি ভালো পরীক্ষা দেন তাহলে আপনার টাকাটা আসবে ছয়শো পঞ্চাশ রিয়ালের আশপাশে। আর যদি একটু খারাপ দেন আট নয়শো এক হাজার, তার একটু খারাপ দিলে পনেরোশো। আপনার কয়দিন ক্লাস দিচ্ছে, আপনি যদি ভালো দেন তাহলে আপনার ফার্স্ট টেস্ট ড্রাইভের পরেই আপনার আর কোনো ক্লাস নাই, ঠিক আছে। আপনার সরাসরি কম্পিউটার ক্লাসের কম্পিউটার ক্লাস করার জন্য আপনাকে কি করতে হবে, এই একটা ওরা নির্দিষ্ট মেসেজ দিবে আপনাকে। আর দাল্লাতে গেলে আপনি প্রথম যখন ফার্স্ট টেস্ট ড্রাইভ দিবেন, যখন আমরা ভালো গাড়ি চালাবেন ছয়শো পঞ্চাশ রিয়াল আসবে, তখন আপনাকে একটা মেসেজ আসবে যে আপনার কম্পিউটার পরীক্ষা যেমন সোমবার থেকে বা রবিবার থেকে কোনবার থেকে এবং কয়টা বাজে ক্লাস, সকালে বিকালে দুপুরে রাত্রে কয়টায় ক্লাস, আপনাকে সেটা টাইম ওরা কি বলে দিবে কম্পিউটার ক্লাসের জন্য। আর আপনি যদি ফার্স্ট টেস্ট ড্রাইভেই খারাপ করেন তাহলে আপনাকে কি করবে, এই কয়দিন ফার্স্ট টেস্ট ড্রাইভ মানে গাড়ি চালানোর উপরে প্র্যাকটিক্যালি ক্লাস দিবে, দুই দিন তিন দিন পাঁচ দিন দশ দিন, যতদিন ক্লাস দেয় বা আপনি যত খারাপ করেন, যদি ভালো করেন তাহলে টাকা কম লাগবে, আর খারাপ করলে ক্লাসও বেশি দিন লাগবে, টাকাও বেশি পরিমাণ লাগবে। আশা করি এই ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেছে। আর যারা ভালো করবেন তাদের টাকাটা ছয়শো পঞ্চাশ রিয়ালের আশপাশেই হবে, প্লাস তাদের কম্পিউটারের ক্লাসের জন্য ডেট দিয়ে দিবে। তো আপনি কম্পিউটার ধরে না ধরে নিলেন আপনি ভালোভাবে গাড়ি চালাইতে পারেন এবং আপনার ছয়শো পঞ্চাশ রিয়ালের আশপাশে খরচটা আসলো, আপনি যে কোনো কার্ডের মাধ্যমে সেই টাকাটা পে করলেন।
এখন কম্পিউটার ক্লাসের পালা। কম্পিউটার ক্লাসে আপনার যেদিন ডেট অনুযায়ী দিন গেলেন এবং যত সকালে বিকালে দুপুরে যখনই ক্লাস দেবে ক্লাসে গেলেন, কম্পিউটার ক্লাসগুলো মনোযোগ দিয়ে করবেন। এবং কম্পিউটার ক্লাস সম্পর্কে আমি একটা জিনিস আপনাদের হিন্টস দিয়ে রাখি, আমি কিন্তু এই অ্যাপয়েন্টমেন্ট, প্র্যাকটিক্যাল, কম্পিউটার, মেডিকেল প্রত্যেকটা বিষয়ে আলাদা আলাদা ভিডিও আমার আছে। তো নতুনদের উদ্দেশ্যে যেহেতু আজকের এই ভিডিওটাতে আমি চেষ্টা করবো এক ভিডিওতে কমপ্লিট সবকিছু গাইডলাইন দেওয়ার জন্য। তো কম্পিউটার ক্লাসে আপনি যখন যাবেন, যাওয়ার পর একটা জিনিস মাথায় রাখবেন, ওখানে আপনার যেই আপনি যেই দেশের, আপনি যদি বাংলাদেশের হন, বাংলায় লেখা একটা গাইডলাইনের বই আপনাকে দিবে, একটা পেপারের মতো, যেটার ভিতর চিহ্ন এবং বিভিন্ন নৈর্ব্যক্তিক যে প্রশ্নগুলো আপনার আসবে কম্পিউটারের, ওগুলা আপনি স্টাডি করতে হবে। আমি মোটামুটি তিন দিন খুব ভালোভাবে স্টাডি করছি এবং কম্পিউটার আমি ফার্স্ট টাইমে পাস করে ফেলছিলাম। তো আমি আশা করি আমার কম্পিউটার সংক্রান্ত একটা ভিডিও আছে, তারপর আজকে আমি খুঁটিনাটি বলে দিব। যদি আমার এই কথাগুলো আপনারা ফলো করেন এবং মন দিয়ে স্টাডি করেন, আপনি ফার্স্ট টাইম আপনি কম্পিউটারে পাস করা পসিবল। এবং সৌদি আরবে ড্রাইভিং লাইসেন্স বানাইতে গেলে এই কম্পিউটারে পাস করাটাই একটা ঝামেলার বিষয়, ঠিক আছে? তো কম্পিউটারে অ্যাটেনশন হচ্ছে আপনি ক্লাস টিচার, সেটা হিন্দি হোক বা অন্য কোনো দেশের হোক বা পাকিস্তানি হোক, যে ক্লাস টিচার থাকবে তার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। উনি বাংলা, ইংরেজি, উর্দু, ফার্সি এবং আরবি সব বিষয়ে লেকচার দেয় এবং সব বিষয়ে জানতা লোকই ওখানে টিচার হিসাবে রাখে, ঠিক আছে? তো আপনার যেটা বুঝতে সমস্যা হয় ওইটা আপনি বুঝে নেবেন, বারবার প্রশ্ন করে বুঝে নেবেন বা তারা যেটা বলে মনোযোগ দিয়ে শুনবেন আশা করি। এবং তারা ক্লাসে খুব গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো আসে সেই প্রশ্নগুলো কিন্তু ওরা বারবার হাইলাইট করে, বারবার, এবং আপনি সেটা খাতা এবং কলমে রাফ করবেন উনি কোন বিষয়টা বারবার হাইলাইট করতেছে। এবং ওই টিচার কম্পিউটার ক্লাসে যেটা বারবার হাইলাইট করবে, যেটা বারবার পড়াবে, বুঝাবে, ওগুলার ভিতরে ম্যাক্সিমাম প্রশ্ন কম্পিউটার পরীক্ষায় চলে আসে। তো অতএব আপনি কমন পেয়ে যাবেন ওগুলো যদি স্টাডি করেন। তো প্রথম দিন ক্লাস করলেন, দ্বিতীয় দিন ক্লাস করলেন, তৃতীয় দিন ক্লাস করার পর আপনার কম্পিউটার পরীক্ষা নেবে। তো কম্পিউটার পরীক্ষাগুলো ধরেন নৈর্ব্যক্তিক আকারে পরীক্ষা নেবে, যেমন চারটা প্রশ্ন থাকবে, একটা সঠিক উত্তর আপনাকে দিতে হবে। তো একটা সঠিক উত্তর আপনি দিবেন, এর মধ্যে কিছু কিছু দাল্লাতে তেইশটায় পাস, কোনো দাল্লাতে রিয়াদের বাইরে আমি শুনেছি বিশটায় পাস, তিরিশটায় পাস। আপনি যেই দাল্লার বা রিয়াদের বা সৌদি আরবের যেখানেরই হন, আপনার ওই কম্পিউটার ক্লাসের নিয়ম অনুযায়ী যতটায় পাস ততটায় পাস করার পরে আপনার আর কি কিছু করার নেই। কম্পিউটার পরীক্ষা দিতে গিয়ে আপনি একটা জিনিস খেয়াল করবেন যেটা খুবই গুরুত্বপূর্ণ আমি মনে করি। পরীক্ষা দিতে গেলে দেখবেন সিরিয়ালে সবাই বসে আছে, ঠিক আছে, সিরিয়ালে বসে থাকবেন, একটা বাই সিরিয়ালে বসে থাকবেন এবং তারা সাতজন আটজন পাঁচজন এরকম করে করে কম্পিউটার, যতটা কম্পিউটার যে দাল্লাতে থাকে সিরিয়াল ওরা ভিতরে লোক ঢোকাবে। ঢোকানোর পর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন যারা নতুন, প্রত্যেকটা কথা ইম্পর্টেন্ট, কারণ আপনি যদি বাদ দেন হয়তো বুঝবেন না। তারপর আপনি যাবেন হচ্ছে সিরিয়ালে বসলেন, এর ভিতর কম্পিউটার পরীক্ষার আগে আপনার একটা মেসেজ আসবে, সেই মেসেজে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন এখানে অনেক প্রশ্ন অনেক উত্তর আছে, এগুলো মুখস্থ করবেন। এবং তিন দিন যে কম্পিউটার ক্লাস করলেন, ওই তিন দিন কম্পিউটার ক্লাসে সম্পূর্ণ ভালোভাবে স্টাডি করবেন, ওই বইটা ভালোভাবে স্টাডি করবেন। অনেকগুলো পয়েন্ট আছে, অনেকগুলো নৈবিত্তিক প্রশ্ন আছে, কোনটা কোন চিহ্ন, কোনটা লাইট, কিভাবে ডানে যাবেন, কোন লেনে বামে থাকবেন, বিভিন্ন প্রশ্ন আছে। ওই বইটা আপনি হাতে পাইলে বুঝতে পারবেন। সেটা ইংরেজি, বাংলা, হিন্দি বিভিন্ন দেশের ল্যাঙ্গুয়েজে আছে। আপনি বাংলাদেশি হলে বাংলাটাই নিবেন, ঠিক আছে। আর যারা ইংলিশে পারদর্শী তারা তো ইংলিশে দিবেন, কোনো সমস্যা নেই। প্রথমে কম্পিউটার সামনে বসে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হয়, আপনি কোন ভাষায় কম্পিউটার পরীক্ষাটা দিতে চাচ্ছেন। আপনি যদি হিন্দি হন হিন্দি দিবেন, বাংলা হইলে বাংলায় দিবেন, ইংলিশে হইলে ইংলিশে দিবেন, ঠিক আছে। তো আপনি ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করবেন, এটা ইম্পর্টেন্ট, কারণ আপনি গিয়ে আরবি ভাষা থাকবে, আপনি তো আরবি বুঝবেন না। আপনি ইংলিশ জানেন না, আপনি ইংলিশ বুঝবেন না। আপনি হিন্দি জানেন না, আপনি হিন্দি বুঝবেন না। যেই ভাষা আপনি পড়তে পারবেন প্রশ্ন এবং উত্তর সঠিকভাবে দিতে পারবেন, সেই ভাষাটাই সিলেক্ট করবেন। আশা করি বুঝতে পারছেন। ল্যাঙ্গুয়েজ বা ভাষাটা সিলেক্ট করার পর আপনার ইকামা নাম্বারটা প্রেস করতে হবে। আপনার ইকামা নাম্বারটা প্রেস করার পর আপনার সামনে প্রশ্নগুলো চলে আসবে অটোমেটিক। সেখানে প্রশ্ন আসবে, প্রত্যেকটা প্রশ্নের সঠিক উত্তর যদি দিতে থাকেন, যদি সঠিক হয়, আপনি নৈবিত্তিক পরীক্ষা যারা দিয়েছেন, বেসিক পড়াশোনা যারা করছেন তারা জানবেন যেটা পারেন সেটা আগে দিয়ে দিবেন, কারণ সময় খুবই কম। মেবি আমরা তিরিশ মিনিট পাইছিলাম, অন্য কোনো দাল্লাতে কম বেশি হইতে পারে, ঠিক আছে। তো আপনি যে সময়টা পাবেন সেই সময়টার ভিতরেই আপনাকে পরীক্ষা দিতে হবে। সময় শেষ, কম্পিউটার অটো হ্যাং হয়ে যাবে। এবং আপনি একাধারে পাঁচটা ভুল করবেন, পাঁচটা ভুল করার পর বা পাঁচ ছটা একাধারে ভুল করলেও কম্পিউটার হ্যাং হয়ে যাবে। তো একাধারে যেটা বুঝবেন না, একাধারে ভুলগুলো দাগাবেন না, চেষ্টা করবেন বেছে বেছে যেটা পারেন, যেটা আপনি শিওর সেটা আগে দিতে, সেটা আগে দিবেন, সঠিকটা আগে দিবেন। সঠিকটা আগে দিয়ে যতটা দিবেন ওখানে স্ক্রিনে লেখা থাকবে আপনার কয়টা সঠিক হইতাছে কয়টা ভুল হইতাছে, আপনি নিজেই দেখতে পাইতেছেন, ঠিক আছে। কয়টা সঠিক কয়টা ভুল আপনি নিজেই দেখতে পাইতেছেন। তো একাধারে পাঁচ সাতটা ভুল দিলে কম্পিউটার হ্যাং হয়ে যাবে। এবং আপনি যদি তিরিশ মিনিট ওভার করেন তাইলেও কম্পিউটার হ্যাং হয়ে যাবে। সময় বাড়ানোর জন্য একটা টিপস আমি বলে দিই, রিফ্রেশ বাটন আছে একটা গোল রিফ্রেশ বাটন, ওই রিফ্রেশ বাটনে যখন ক্লিক করবেন দেখবেন যে আপনার সময়টা একটু বেড়ে যেতেও পারে। সেটা আমার ক্ষেত্রে দুই তিনজনটা আমি দেখছি, বইলা দিছি আমি, হয়ে গেছে। তো সেটা আপনাদের হবে কিনা সেটা শিওর না, তবে টাইমের ভিতরে পরীক্ষা দেওয়ার চেষ্টা করবেন। যদি টাইম দেখেন কাছাকাছি চলে আসছে তখন রিফ্রেশ বাটনে যে গোল একটা বাটন আছে না ব্রাউজারে, সার্চ বাটন বা সার্চ অপশনের পাশে, ওইটার ভিতরে ক্লিক করলে হয়তো অপশনটা টাইমটা আবার চলে আসে। এটা হচ্ছে সিক্রেট। আর আপনারা যে প্রশ্নটা পড়ে যেটা সঠিক উত্তর সেটা দেওয়ার চেষ্টা করবেন। আশা করি এত কঠিন না। যারা পড়াশোনা একটু জানেন তারা স্টাডি করেন, তিন দিন ক্লাস করেন মনোযোগ দিয়ে, টিচার কি বলে এগুলো নোট করেন এবং পয়েন্টগুলো মনে রাখার চেষ্টা করেন, বারবার ট্রাই করেন। এই তিন দিন একটু স্টাডি করেন, পড়াশোনা করেন মন দিয়া, আশা করি কম্পিউটার পাস করে ফেলবেন। এরপরেও যদি যদি ধরেন আপনি ফেল করছেন ফার্স্ট টাইম, করতেই পারেন, বুঝতে পারেন নাই, টাইমে কুলাইতে পারেন নাই, হ্যাঁ কম প্রশ্ন বুঝতে ভুল করছেন বা লেট করে ফেলছেন, দেরি করে ফেলছেন, পারেন কিন্তু ভুল দাগায় ফেলছেন, তো যে কোনো কারণে কম্পিউটারে ফার্স্ট টাইম ফেল করতে পারেন। তো ফার্স্ট টাইম যদি ফেল করেন পঁচাশি রিয়াল নিবে সেটা দ্বিতীয়বার আবার পরীক্ষা দেওয়ার জন্য। তো পঁচাশি রিয়াল দিয়ে আবার তারা যেই টাইমটা দিবে, যেই ডেট দিবে, ওই ডেট অনুযায়ী আইসা আবার ওই পঁচাশি রিয়াল দিয়ে কার্ডের মাধ্যমে পঁচাশি রিয়াল দিবেন, তারপর আবার সেকেন্ড টাইম পরীক্ষা দিবেন। এরপরে তৃতীয়বার আবার ফেল করলে আবার পঁচাশি রিয়াল, এইভাবে পঁচাশি রিয়াল করে দিয়ে তারপরে কম্পিউটারে পাস নিজে নিজেই করবেন। তারপরে কোনো দালালের টাকা দিবেন না। এই কম্পিউটারে পাস করার জন্য সাত আটশো নশো টাকা দালালেরা নিয়ে থাকে। তো সাবধান, দরকার হয় দুই তিনবার ট্রাই করেন না ভাই, চার পাঁচবার ট্রাই করেন, নিজে নিজে ট্রাই করেন। দালালকে টাকা দিবেন কেন, তাই না? দালালকে টাকা দেওয়ার দরকার নাই, নিজে ট্রাই করবেন। ফেল করলে পঁচাশি রিয়াল করে দেন, সমস্যা নাই, ঠিক আছে। তারপরও পাস করবেন। দালালরা সাত আটশো টাকা দিয়ে কম্পিউটার পাস করার দরকার নাই। এই গেল কম্পিউটার, ঠিক আছে। কম্পিউটার ধরেন আপনি পাস করে ফেললেন, কম্পিউটার পাস করার পর আপনাকে ফাইনাল টেস্ট, ফাইনাল যে প্র্যাকটিক্যাল পরীক্ষাটা, এটার জন্য একটা মেসেজ আসবে। আর মনে রাখবেন, আপনি কোনো পরীক্ষায় পাস করলেই কিন্তু সেকেন্ড ডেটটা দিয়ে দিবে। আপনি যে পাস করছেন, পাশের কোনো মেসেজ আসে না। যে আপনি প্র্যাকটিক্যাল পাস করছেন, আপনি কম্পিউটার পাস করছেন, আপনি ফাইনাল পাস করছেন, এরকম মেসেজ কিন্তু দাল্লাতে আসে না। অনেকে এই জিনিসটা কনফিউজ থাকেন। আপনার মেসেজ কি আসবে জানেন? যখন প্র্যাকটিক্যাল পাস করছেন, কম্পিউটার ক্লাসের ডেট আসবে, শুধু ডেট, অমুক তারিখে আপনার কম্পিউটার ক্লাস, তার মানে আপনি প্র্যাকটিক্যাল পাস করছেন। যখন কম্পিউটার পাস করবেন তখন ফাইনালের ডেট আসবে, অমুক তারিখে আপনার ফাইনাল, তার মানে ফাইনালের ডেট আসা মানে আপনি কম্পিউটারও পাস করছেন। পাস করার কোনো মেসেজ কিন্তু আসে না, কিন্তু যেটা পাস করবেন আর পরবর্তী ডেটটা আসলেই বুঝবেন আপনি পাস। এই জিনিসটা অনেকে প্রশ্ন করছেন তো তাই ক্লিয়ার করে দিলাম।
তো ফাইনাল পরীক্ষা যখন আপনি দিবেন, ফাইনালের ভিতর আপনার করণীয় কি, ঠিক আছে? ফাইনালে আপনি সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে যাবেন। যারা ভালো গাড়ি চালাইতে জানেন তারা তো ওকে, আর জোরে যারা গাড়ি চালাইতে জানেন না তারা ফাইনাল পরীক্ষার আগে একটু অন্য কোনো ভাই ব্রাদার বন্ধু বান্ধব কারো গাড়ি দিয়ে একটু ট্রায়াল মায়াল দিয়া একটু চেষ্টা করবেন পার্কিংটা একুরেট করার জন্য। এল পার্কিং করবেন, জিগজ্যাগ পার্কিংটা শিখে যাবেন এবং লুকিং গ্লাস ঠিক করবেন, সিট বেল্ট অ্যাডজাস্ট করবেন, সিট সিট অ্যাডজাস্ট করবেন এবং ডাইনে বামে ইন্ডিকেটরগুলো ফলো করবেন, পার্কিং দিলে পার্কিং লাইট দিবেন, ঠিক আছে? আর উনি জোরে চালাইতে গেলে এত জোরে চালানোর দরকার নেই, মিডিয়াম চালাইবেন। ব্রেক করলে হঠাৎ ব্রেক করা যাবে না, গাড়ি যে কোনো ডানে বা বামে ইন্ডিকেটর দিয়ে যে কোনো এক জায়গায় চাপায় তারপর ব্রেক করবেন। টোটাল আপনার নিয়ম কানুন যা আছে বেসিক এগুলাই। আপনি যদি ড্রাইভার হন, ড্রাইভারের বেসিক নিয়ম কানুন তো আপনাকে জানতেই হবে। এরপরে বাংলাদেশে অনেক লোক আমরা অবহেলা করে সিট বেল্ট লাগাই না, সিট অ্যাডজাস্ট করি না, লুকিং গ্লাস ঠিক করি না, অনেক ঝামেলা আছে আমাদের বাংলাদেশের ড্রাইভারদের। তারপরেও বাংলাদেশের ড্রাইভাররা ঢাকা এবং পাহাড়ে যারা গাড়ি চালাইছি আমরা, তারাই সেরা ড্রাইভার, ঠিক আছে? এদের উপর ড্রাইভার নাই। সুতরাং আমি মনে করি যে আপনি যদি বাংলাদেশে গাড়ি চালাইতে জানেন অবশ্য সৌদি আরব পারবেন, কিন্তু নিয়ম কানুন একটু ভিন্ন। সৌদি আরবের রাস্তা বিশাল বড় বড় রাস্তা, ভয় পাওয়ার কোনো কারণ নাই, ঠিক আছে? রং বাংলাদেশে তো যেখানে সেখানে গাড়ি রেখে চা খাইতে গেছেন গা, নাস্তা খাইতে গেছেন গা, মামলা দেয় নাই পুলিশ, ঠিক আছে? রং রোডে গাড়ি চালাইছেন, এই দেশে ভুলেও এগুলা করবেন না। আপনার যথা যে মানে অন্য জায়গায় পার্কিং করলে ফাইন ফাইন দিবে আপনাকে, রং পার্কিং করলে ফাইন খাবেন। এবং কি আপনার ডাইন লেন থেকে বামে লেন, বামে লেন থেকে পরের লেন, কোন লেনে আপনার গাড়ি বড় না ছোট, কোন লেনে চালাইবেন, লেন মেনটেন করে গাড়ি চালাইতে হবে। যাকে এগুলো ভিন্ন প্রসঙ্গ, মামলা মোকদ্দমা সম্পর্কে এবং এগুলো সম্পর্কে ভিন্ন ভিডিও আছে আমার। তবে আজকে ড্রাইভিং লাইসেন্স নিয়ে যেহেতু কথা বলতেছি, তাই কথার প্রসঙ্গে কিছু কথা চলে আসলো আর কি। তো এই ব্যাপারে আপনি এগুলা করবেন। এরপরে ফাইনালের ভিতরে ওই যা বললাম সবগুলা, ফাইনালে মূলত আপনার প্র্যাকটিক্যালের ভিতরে আপনার পার্কিংটা একটু ভালোভাবে দেখে, আপনি এল পার্কিং করবেন না জিগজ্যাগ পার্কিং করবেন, ওই পার্কিংটা একটু ইম্পর্টেন্ট, পার্কিংটা একটু ভালোভাবে দেখে। তো পার্কিংটা আশা করি খুব মনোযোগ দিয়া উনি করবেন এবং দাগ দেবেন, দাগ রঙের দাগ দেয়া আছে আপনার টায়ার যাতে ওই দাগের উপর না থাকে। খুব সুন্দরভাবে এমনভাবে গাড়িটা পার্কিং করবেন যাতে একদম মাঝামাঝি এবং একুরেট থাকে, এবং গাড়ি থেকে উঠা এবং নামার আগে স্টিয়ারিং যেন সোজা থাকে। তো আশা করি আপনার প্রথমে প্রস্তুতি, ডকুমেন্টস কি কি লাগবে এবং টাকা কার্ডের ভিতর দিবেন, অ্যাপয়েন্টমেন্ট নেবেন, দালাতে যাবেন, প্র্যাকটিক্যাল দিবেন, কয় টাকা দিবেন, ভালো খারাপ হইলে কত, ভালো খারাপ না হইলে ক্লাস কয়দিন, কম্পিউটার করবেন, কম্পিউটার পাস করলে কি, ফেল করলে কি, ফাইনালে কি, সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু আমি দিয়ে দিছি। এরপরও যদি কোনো প্রশ্ন বুঝতে সমস্যা হয়, কথা বুঝতে প্রবলেম হয়, আমার কমেন্ট সেকশনে বলবেন। আমি দালাল ছাড়া, ব্রোকার ছাড়া লাইসেন্স কিভাবে বানাবেন সেই ধরনের সব ধরনের তথ্য আমি আমার ভিডিওতে দিয়ে থাকি। আশা করি বুঝতে পারছেন। এবং আপনারা যারা নতুন, যারা এবং বাংলাদেশ থেকে এখনো আসেন নাই, আসবেন সৌদি আরবে ড্রাইভিং করবেন, তাদের জন্য আমার এই ভিডিওটা অনেক অনেক ইম্পর্টেন্ট। তো ভিডিওটা আসলে আপনাদের বোঝার জন্য, জানার জন্য আমি খুব কষ্ট করে মেক করি। তো আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন এবং আমার ফেসবুক পেজ সৌদি বার্তাটাও ফলো দিয়ে সাথে থাকবেন। ভিডিওগুলো বেশি বেশি লাইক কমেন্টস করবেন, ভিডিওগুলো শেয়ার করবেন।
তো আরেকটা কথা হচ্ছে, আপনারা যারা ফাইনালে পাশ করে ফেলবেন, ফাইনালে পাশ করার পর অনেকে প্রশ্ন করছেন মেডিকেল। মেডিকেলটা আপনি আগেও করতে পারেন, প্রত্যেকটা মেডিকেলের মেয়াদি তিন মাস থাকে। যদি আপনি ফাইনালে পাশ করেন তারপরেই মেডিকেল করেন, এত আগে মেডিকেল করার তো দরকার নাই। আপনার ফাইনালে পাশ করার পরেই মেডিকেল দরকার। মেডিকেলটা আপনি একশো বিশ রিয়াল থেকে দেড়শো রিয়াল দিয়ে যে কোনো মেডিকেল থেকেই করাইতে পারবেন যারা ড্রাইভিং লাইসেন্সের মেডিকেল করায়। তো আপনার মেডিকেলের মেয়াদ যেহেতু তিন মাস, ফাইনাল পরীক্ষায় পাশ করলে মেডিকেল করান, তার আগে মেডিকেলে ঝামেলা যাওয়ার দরকার নাই। এবং মেডিকেলটা করার পর যখন আপনি লাইসেন্স আনতে যাবেন তখন আপনার পাঁচ বছর দশ বছর, পাঁচ বছরের জন্য আপনি দুইশো টাকা এবং দশ বছরের জন্য চারশো সামথিং এরকম হইতে পারে। তো আপনি এই টাকাটাও কার্ডের মাধ্যমে দিবেন তাদেরকে, তখন তারা আপনাকে ড্রাইভিং লাইসেন্সটা দিয়ে দিবে। যদি কার্ড থাকে কার্ড প্রিন্ট করে দিবে, যদি কার্ড না থাকে তাহলে আপনাকে কি করবে, এই অ্যাপ শেয়ারে দিয়ে দিবে, আপনি পরে সেটা প্রিন্ট করে নিতে পারবেন, সমস্যা নেই। তো আশা করি ড্রাইভিং লাইসেন্স সংক্রান্ত সমস্ত গাইডলাইন আমার একটা ভিডিওতে পেয়ে গেছেন। এবং আপনারা কয় টাকা লাগে, প্রথমে ছয়শো পঞ্চাশ ভালো চালাইলে, তারপরে আপনি কম্পিউটার পরীক্ষা দিবেন, তারপরে আপনি ফাইনাল মেডিকেলের জন্য একশো বিশ রিয়াল থেকে দেড়শো রিয়াল, তারপর ফাইনাল পরীক্ষা দেওয়ার পর, ফাইনালে পাশ করার পর আপনার রোসম যেটা আপনি পাঁচ বছরের না দশ বছরের জন্য বানাবেন, সেটা আপনার দুইশো থেকে চারশো পঞ্চাশ রিয়াল। তো আশা করি খরচের ব্যাপারটা আপনার আইডিয়া হয়ে গেছে। সর্বোচ্চ আমার মনে হয় এগারোশো পঞ্চাশ না বারোশো রিয়াল আমার গেছিলো আমি সব কিছু একুরেট দেওয়ার পরে, ঠিক আছে। আর সেখানে দেখেন আপনি বারো তেরোশোর জায়গা দালালেরা তিন হাজার চার হাজার পাঁচ হাজার পর্যন্ত নেয়। তো আশা করি দালাল থেকে সাবধান, আমার ভিডিও দেখে নিজে নিজে ড্রাইভিং লাইসেন্স বানাবেন। So good luck.